বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আর আজকে আমি বানাবো যে আচার। তো এখানে আমি লেবু আর লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এই লেবু লঙ্কা দিয়ে আচার বানাবো আজকে। শীত পড়ে গেছে, আর শীতকালে আচার বানিয়ে রাখলে পরে এই আচারগুলো গরমকালেও খাওয়া যায় আর অনেক দিন পর্যন্ত থাকে। তো চলুন বানানো যাক। তো প্রথমে আমি লেবু আর লঙ্কা ভালো করে ধুয়ে নিয়েছি, আর লঙ্কাটাকে রোদে দিয়ে নিয়েছিলাম, আর লেবুর গায়ের যে জলটা ছিল সেটাও ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি দু একদিন দুদিন রোদ দিয়েছি। দুদিন রোদ দেওয়ার পরে একটা ডিব্বার মধ্যে এরকম নুন আর হলুদ দিয়ে রেখে দিয়েছি চার পাঁচ দিনের জন্য। আর দিনে একবার করে এরকম করে ঝাঁকিয়ে নিতে হবে, যে কোনো সকাল হোক বিকাল হোক, যে কোনো ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর এরকম সুন্দর করে ঝাঁকিয়ে নিতে হবে। আর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম। এবার পাঁচ দিন বাদে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হিং আর একটুখানি জোয়ান দিয়ে দেবো, তারপরে ঠান্ডা করে মিশিয়ে দেবো। আর এই সুন্দর সহজ সরল রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার আমার আরও উৎসাহ বাড়বে। তো আপনাদের আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো চলুন, এখানে দিয়ে দিয়েছি তেল গরম করে তেলটাকে ঠান্ডাও করে নিয়েছি, আর হিং আর জোয়ান দিয়ে দিয়েছি। এবার তেলটাকে আমি ডিব্বার মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। একটু বড় চামচ হলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি দেওয়া হয়ে যায়। কড়াইটা এতটাই গরম, ওই কারণে আমি ছোটো চামচ দিয়ে দিচ্ছি। এবার এরকম করে ডিব্বার মধ্যে দিয়ে দেবো। একদম গরম কিন্তু দেবেন না, তাহলে ডিব্বা গলে যাওয়ার ভয় থাকে। আর একটু ঠান্ডা করে দিলে ভালো হয়। তো এরকম করে তেলটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু জিরে আর ধনে আর একটুখানি গোলমরিচ আমি, আর সঙ্গে একটুখানি মৌরি ছিল, আমি শুকনো কলায় ভেজে এরকম করে ডাস্ট করে নিয়েছি। এবার এই পাউডারটা একটুখানি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, আর এরকম করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিতে হবে। তাহলে রেডি হয়ে গেল আমাদের আজকে লেবু লঙ্কার আচার। তো এইভাবে বানিয়ে রাখলে এই আচারটা অনেক দিন পর্যন্ত থাকে, আর যখন মনে হয় তখন বের করে নিয়ে খাওয়া যেতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।